ঘন ঘটা আকাশে বাদলের ধারা, ছেয়ে আছে কুয়াশায় অঞ্চল সারা। শিশুমন স্কুলে অনিচ্ছায় আসা, স্কুলে যাব না মনে করে আসা। বাদলের ঘন ঘটা ইচ্ছার কপটতা, কৃষকের মন হলো ভারী। অসময়ে বাদলের আনাগোনা মনে আনে ঘটা, বয়ে যাওয়া বাদলে মন করে গোসা। বাদলেই অসময়ে হয় বিপরীত, কৃষকের রীতিনীতি বাদলেই পরিপাটি। বর্ষায় জেগে ওঠে মন। অকালের বৃষ্টি সৃষ্টির বিপরীতে কৃষকের ঘটায় হানি। খেতে মাঠে কাটা ধান বাদলে করে দেয় জীবনের পানি। ঘন ঘটা আকাশে বাদলে হানি।